নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি দারুণই স্বাদের একটি বাটার রেসিপি নিয়ে। সব সময় ঝোল তরকারি না খেয়ে মাঝে মাঝে এইরকম বাটা দিয়ে ভাত খেতে বেশ ভালোই লাগে। তাই আজকে দারুণই স্বাদের ভীষণই টেস্টি এক ধরনের বাটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করছি আজকের স্পেশাল বাটা। প্রথমেই আমি এখানে কাঁচা আম এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর মিষ্টি কুমড়োটাকেও এরকম পাতলাভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি আড়াইশো গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকেও খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে মাথা লেজা বাদ দিয়ে ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকেও পাতলা করে কেটে নিয়েছি। নিয়েছি রসুন, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। এবার একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম করে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর চিংড়ি মাছ। এবার এই সব কিছুকে দু মিনিট একটু নেড়ে চেড়ে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। এবার দেব হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এবার এই সব কিছু দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। এবার ওই কড়াইতে আবারও আমি সর্ষের তেল দিয়ে দেবো আর ফোড়নে দেব কালো জিরে, আর দেব পাতলা করে কেটে রাখা মিষ্টি কুমড়ো, আর দিয়ে দিলাম আম। এবার পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে একদম খুন্তি দিয়ে মাখো মাখো করে নেব। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। দেখুন, একদম লাল লাল করে ভেজে আমি খুব ভালো করে মাখো মাখো করে নিয়েছি। এবার আমি এটাকে নাবিয়ে নিয়ে ওই চিংড়ি ভাজার প্লেটের এক সাইডে রেখে দেব। এবার একটা শিল পেতে নিয়েছি। এবার শিলের মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কাটাকে একদম মিহি করে বেটে নেব।
আর বাড়িতে অবশ্যই একবার এইভাবে এই কুমড়ো দিয়ে আম দিয়ে এই বাটাটা একবার বানিয়ে খাবেন, গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর রোজ রোজ ঝাল তরকারি করতে ভালো না লাগলে এইভাবে একবার বাটাটা বানিয়ে খেয়ে দেখুন, দারুণ টেস্ট। খুব ভালো করে মিহি করে বেটে নিয়েছি। এবার আমি প্লেটের মধ্যে তুলে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আরও সামান্য একটু লবণ দিলাম, আর দিচ্ছি সর্ষের তেল। এবার বেটে রাখা মাছ, চিংড়ি মাছ বাটাটা আর তার সাথে ভালো করে ভেজে কুমড়ো আর আম মাখাটাকে খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু এই বাটাটা একদমই রেডি হয়ে যাবে। এবার ঝটপট গরম ভাত নিয়ে তার মধ্যে এই বাটা নিয়ে লেবু চিপে মুখে দিয়ে একবার খেয়ে বলুন তো এর কি টেস্ট, এর যে কি স্বাদ, সে বলবো কি আপনাদের। বাড়িতে একবার হলেও ট্রাই করে খেয়ে দেখুন, দারুণ লাগবে। আশা করছি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর খুব বেশি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।